নমস্কার চাষি দাদাভাই, আমি তন্ময়, gangamaiya hybrid seed ফার্মের একজন প্রতিনিধি।
হুম,
তো দাদাভাই, আপনার নামটা?
কার্তিক ঘোষ,
কার্তিক ঘোষ। তো দাদাভাই, এই যে শশাটা লাগিয়েছেন, এটা কি শশা বা কোন কোম্পানির শশা জানেন?
গীতাঞ্জলি।
গীতাঞ্জলি। দাদাভাই, কতটা জায়গা লাগিয়েছেন?
আট কাটা জমি,
আট কাঠা। কতদিন মোটামুটি দাদাভাই ফল তুলছেন?
এক সপ্তাহ হচ্ছে।
সবে সাত দিন ফল তুলেছেন। কত করে ফল উঠছে মোটামুটি?
হচ্ছে ষাট সত্তর কেজি, আশি কেজি,
ষাট সত্তর কিলো পার ডে ফল তুলছে, তাই তো? আজকে কতটা ফল তুলেছেন?
আশি নব্বই কেজি।
আশি নব্বই কিলো। তো দাদাভাই, এখন মোটামুটি বাজারে চাহিদা কেমন?
ভালো।
চাহিদা ভালো।
নিয়ে গেলে পরে এগু খদ্দের এগু মালটা নিয়ে নেয় অন্য অন্য মাল থেকে, সব আগে বিক্রি হয়ে যায়।
খোদ অন্যান্য মাল থেকে সবার আগে বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, বাজারে যা রেট চলছে তার থেকে কি রেট একটু বেশি পাচ্ছেন?
মালটা গোছ আছে। হ্যাঁ, দু চার দু চার চার টাকা কেজিতে বেশি হয়।
সবসময় বেশি পাচ্ছেন, তাই তো? আচ্ছা
মালটা এক গোছ আছে, মালটা সাদা, কোয়ালিটিটা ভালোর জন্যে মালটা একটা খদ্দেরই মালটা নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা, মানে এক খদ্দেরই নিই না। আচ্ছা, আমরা যেমন বলেছিলাম যে শশার একটা পাউডার থাকবে গায়ে, সুন্দর দেখতে হয়, সেটা কি হচ্ছে?
আছে।
আছে। তো দেখিয়ে দিই দাদাভাই। আপনার দাদাভাই ফলটা তোলেন কখন?
হ্যাঁ, ভোরের দিকে।
ভোরের দিকে। ধন্যবাদ দাদাভাই। আমি তন্ময়, gangamaiya hybrid seed ফার্মের তরফ থেকে দাদাভাইকে আরেকবার ধন্যবাদ জানাই।